মে মাসের 25 তারিখ এই দিনটা এলে আমাদের সবার খুব মন খারাপ হয়ে যায়, কারণ এই দিনটাতেই বাপি আমাদের ছেড়ে চলে গিয়েছিল। বাপি মানে আমার শ্বশুর মশাই। তিনি খুবই ভালো মানুষ ছিলেন। এখনও প্রত্যেকটা মানুষ আমাদের এলাকায় যারা বাপিকে চিনতো তারা এখনও বলে যে এই মানুষটার মতন মানুষ হয় না, এতটাই ভালো মানুষ ছিলেন, কারোর সাথে তুলনা করা যায় না। করোনার সময় বাপির স্ট্রোক করে, সেই সময় প্রত্যেকটা নার্সিংহোম হসপিটালের যা অবস্থা ছিল তোমরা তো জানোই, কোথাও ভর্তি নিচ্ছিল না। তারপর আমরা অনেক কষ্টে কলকাতার এক নার্সিংহোমে ভর্তি করি। তো সেখানে যেদিন ভর্তি করি তার পরের দিনই বিকেল 4টের সময় বাপি আমাদের ছেড়ে চলে যায়। যাই হোক, এখন এই দিনটা চলে এসেছে। তো সকাল সকাল দেখো স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়ে বাপিকে সাজাতে চলে এসেছি। তো একটু ফুলের মালা পরিয়ে দিলাম, আর কপালে একটুখানি দেখো চন্দন দিয়ে দিচ্ছিলাম। খুব খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল এই দিনটা, মানে কি বলবো আর। তো যাই হোক, বাপি যেই মিষ্টিগুলো খেতে পছন্দ করতো তার ছেলে এনে দিয়েছে, তো সেগুলোই দেখো প্লেটে করে সাজিয়ে বাপির সামনে দিচ্ছি। বাপি ভীষণ মিষ্টি খেতে ভালোবাসতো, কিন্তু সুগারের জন্য খেতে পারতো না, একটা আধটা তবুও খেয়ে নিত সবার অগোচরে। তো যাই হোক, দেখো এই একটু জল দিচ্ছিলাম সামনে। আর বিয়ের পর থেকে আমার বাঁধা ধরা রুটিন ছিল বাপিকে সুগারের ওষুধ দেওয়া আর জল দেওয়া খেতে দেওয়ার আগে। তো আমি সেই জলের গ্লাসটা আবার দিয়ে দিচ্ছি, মানে খুবই কষ্ট হচ্ছিল। তো দেখো ফাইনালি বাপিকে একটু সাজিয়ে দিলাম, কেমন হয়েছে একটু সাজানোটা বলো। তো দেখো এখানে একটু অনেকগুলো ফুল ছিল, তাই একটুখানি প্লেটটাকেও ফুল দিয়ে সাজালাম। আর রিয়ান সোনার কাণ্ডগুলো দেখো তোমরা।
মাম্মা।
কে এটা? কে এটা? কে?
দাদা।
দাদা? এটা কে তোমার?
দাদা।
দাদা তাকাচ্ছে?
দাদা।
দাদা টিপ পড়েছে? কই দাদা?
মা তো মা।
রিয়ান সোনা তো আর বাপিকে কাছ থেকে পায়নি, তো বাপির এই ফটোর সামনেই বাপির সাথে যেন খুনসুটি করছে, একটু দুষ্টুমি করছে। ওর কাণ্ডগুলো তোমরা পুরো ভিডিওটাতে একটু দেখো, আমি সেগুলোতে ভয়েস ওভার দিচ্ছি না, একটুখানি তোমরা নিজেরাই শোনো। না না না, তুমি দাদার জল খাবে? এই না, দাদার জল খাবে। গায়ে পড়ছে, আস্তে আস্তে খেতে হয়। গুড বয়, আবার জল খাবে। ব্যাস, আর না, এবার দাদা খাবে না? দাদাকে দেখিয়ে দাও বাজনা বাজাচ্ছ, বাজো বাজো।
বাজাও বাজাও, সুন্দর করে বাজাও, সুন্দর করে। একটু জয়রাধে করে দাও, সুন্দর করে বাজিয়ে দাও। কি করছো রিয়ান? তুমি দাদার কাছ দিয়ে মিথ্যে নিয়ে নিয়েছো? এদিকে দেখো মাছ ভাজা হচ্ছিল। এখানে কিছু মানুষজনকে আর কি খাওয়ানোর একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। তো দেখো এদিকে আলু ভেজে নিচ্ছে আমার বর, ওদিকে আমি তো রিয়ান সোনাকে সামলাচ্ছি, ওকে স্নান করানো, খাওয়ানো, ওর পেছনেই তো একটা মানুষ লেগে যায়। তো মোটামুটি আগের দিন রাত্রে আমি আর শাশুড়ি মা মিলে অনেক কিছুই গুছিয়ে রেখেছিলাম। আর সকাল থেকে শাশুড়ি মা রান্না করছে, আর আমিও এদিকে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম। মানে সবাই মিলেমিশে কাজ করলে দেবে কাজটা অনেকটা কমে যায়। তো আমাদের বাড়িতে রান্না করার প্রথমে কথা ছিল না, প্রথমে কথা হয়েছিল যেখানে আমরা খাবারগুলো দেবো সেখানে বাজারহাট করে দিয়ে আসবো, তারাই রান্না করে খাওয়াবে। কিন্তু তারপর তারা ফোন করে জানায় তাদের গ্যাস শেষ হয়ে গেছে। তো তার জন্যই আমরা বাড়িতে এদিকে রান্না বান্না করে নিলাম। করে নিয়ে সমস্ত প্যাকেট করা হচ্ছে। দেখো এখানে অ্যারেঞ্জমেন্ট খুব বেশি কিছু ছিল না, ওই ভাত, পটল ভাজা, ডাল, মাছ আর মিষ্টি আর জলের বোতল, সিম্পল কিছু খাবার আর কি। 25 জন মানুষকে খাওয়ানো হবে, তার জন্য আমরা এদিকে দেখো প্যাকেট করে নিচ্ছিলাম। বাড়িতে নিজে হাতে রান্না করে খাওয়ানো, মানে আমি রান্না করিনি, শাশুড়ি মাই রান্না করেছে, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার, তাই না? এটারও ভাগ্যের দরকার হয়। তো যাই হোক, মোটামুটি খাবারগুলো আমরা রেডি করে নিয়েছি।
এই তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আর এদিকে রিয়ান সোনা দেখো টোটোতে উঠে গেছে, আমরা এবার যাচ্ছি সেই খাবারগুলো দিতে যেতে।
হ্যাঁ।
তো দেখো রিয়ান সোনা মানে ও আগেই উঠে গেছে, ওই খাবারগুলো দেখো পাহারা দিচ্ছে। তো আমরা উঠে পড়লাম দেখো টোটোতে। তো আমরা যাচ্ছিলাম ওই হালি শহরের দিকেই, ওই গঙ্গার পাড়ের দিকে, যারা চেনো রামপ্রসাদ ভিটে, তার পেছনেই একটা আবাসন আছে, ওখানে আমরা খাবারগুলো দিতে যাব। তো আমরা ফাইনালি দেখো চলে এসেছি আবাসনের সামনে, খাবারগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। আর রিয়ান সোনা তো ভেবেছে ঘুরতে এসেছে, ও দেখো টেনে টেনে ওর ঠাকুমাকে নিয়ে যাচ্ছে ভেতরে। ওর তো খুব আনন্দ, টোটো করে এসছে, ঘুরতে এসেছে। তো দেখো এদিকে আমরা সবাই মিলে ভেতরে চলে গেলাম। তো ওখানের যে স্টাফ আছে সে বললো এখানে সমস্ত খাবারগুলো সাজিয়ে রাখতে। তো আমরা দেখো প্লাস্টিকে করে নিয়ে এসেছিলাম, এই যে এই আবাসনটাতে আর কি আমরা এসেছি, তোমরা দেখে নাও। তো এইখানে প্লাস্টিকে করে নিয়ে এসেছি, তারপর বললো যে প্লাস্টিক থেকে ফয়েল কাগজে যখন আছে অসুবিধা নেই, প্লাস্টিকগুলো খুলে দিতে। তো আমরা খুলে দিলাম। তারপরে একে একে প্রত্যেকটা প্রত্যেকটা খাবার দাদু ঠাকুমাদের হাতে তুলে দিচ্ছিলাম, আর ওখানে স্টাফরা ফটো তুলছিল, কারণ তাদের নাকি এগুলো রুলসের মধ্যে রয়েছে যে কেউ যদি খাবার ডোনেশন করে তাহলে পরে ফটো তোলে। তো একটু ফটো তুলছিল বলে আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। একে একে প্রত্যেকটা মানুষকে খাবারগুলো তুলে দিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল বাপির এই দিনটা এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পেরে বেশ ভালো লাগছিল। আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই নিজেদের সামর্থ্য অনুযায়ী একটু একটু করে পাশে দাঁড়ানো উচিত প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। আর বিশেষ করে এই সমস্ত দিনগুলো, এইগুলো না একটু ভালো কাজ করাটা আমার মনে হয় ভালো। আমরা সবাই অনেক টাকা পয়সা এদিক ওদিক খরচ করি, তবে কিছু টাকা যদি এই মানুষগুলোর পেছনে খরচ করা যায় আমার মনে হয় তাতে অনেকটা আশীর্বাদ পাওয়া যায়। তো রিয়ান সোনাকে দেখো সবাই দুহাত ভরে আশীর্বাদ করছে, খুব ভালো লাগছিল এতটা সবাই মিলে আশীর্বাদ করছিল রিয়ান সোনাকে। একে একে সবাইকে দেখো খাবারগুলো দেওয়া হয়ে গেছিলো। তো এই ঠাকুমাটা দেখো রিয়ানকে কত আদর করছে, কত ভালোবাসছে। এই জিনিসগুলোই তো পাও না বলো, এই যে দুহাত ভরে আশীর্বাদ, এটা তো আর টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো এদিকে রিয়ান সোনা দুষ্টুমি করছে দেখো, সমস্ত ফ্যানগুলোকে চালিয়েছে স্টাফকে বলে বলে চালিয়ে ও ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে। তো ফাইনালি আমাদের সবাইকে খাবারটা দেওয়া হয়ে গেল। বেশ ভালোভাবে এই দিনটাকে কাটালাম এই মানুষগুলোর সাথে। তো সোনা বাড়ি যাওয়ার সময় দেখো টোটোতে উঠে পড়েছে, তো আমাকেও বলছে মা ওঠো, তো উঠে চলে এলাম বাড়িতে। কেমন লাগলো ভিডিওটা জানিও।